নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কন্যা রাশিকে কেন্দ্র করে। কন্যা রাশি রাশিচক্রে ষষ্ঠ রাশি এবং পিতৃতত্ত্বের রাশি, রাশি অধিপতি বুধ এবং বুধ বিশেষত বালক গ্রহ। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে বিশেষ দুটো দিক কিন্তু আমরা দেখতে পাই। একটা হচ্ছে ভালো গুণ বা ভালো অভ্যাস, আর একটা হচ্ছে খারাপ অভ্যাস। আজকের বিশেষত আলোচনা এই খারাপ অভ্যাসগুলোকে নিয়ে, যে খারাপ অভ্যাসগুলো কন্যা রাশি জাতক জাতিকার জীবনের সফলতার ক্ষেত্রে বিশেষ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বিশেষভাবে বাধা নিয়ে আসে। কোন কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস রয়েছে যেগুলো জানার পর সেগুলোকে যদি সরিয়ে দেওয়া যায়, তার ফলে তার মধ্যে যে ভালো গুণ বা ভালো অভ্যাসগুলো রয়েছে সেগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে এবং তার মাধ্যম দিয়ে জীবনে কিন্তু সফলতার ক্ষেত্রে অনেক দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে। যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে তা জীবনের সফলতার ক্ষেত্রে বিশেষত তার এডুকেশনকে কেন্দ্র করে হতে পারে, তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা, নানা রকম অশান্তিকর পরিবেশ তৈরি করতে পারে, পারিবারিক সূত্রে পারিবারিক ক্ষেত্রকেও নানা রকম সমস্যা নিয়ে আসতে পারে, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছে সেক্ষেত্রেও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ সার্বিকভাবে যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে সেই খারাপ অভ্যাসগুলো যদি আইডেন্টিফাই করা যায় এবং সেগুলো যদি এখনই কন্যা রাশির জাতক জাতিকারা তার থেকে যদি সরে যায়, তাহলে তার জীবনে শুভ দিকগুলোকে নিয়ে তার সফলতার দিকে যেমন এগিয়ে যাবে, তেমনই জীবনে সফলতার জন্য কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। কোন কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস সেগুলো আমরা জানব। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রচণ্ড বুদ্ধি যেমন থাকে, তেমনই এরা শার্প মাইন্ডেড হতে হয়ে থাকে, অ্যাক্টিভও হয়। কিন্তু এই অ্যাক্টিভ, বুদ্ধিমান, শার্প মাইন্ডেড হলেও কোনো না কোনো একটা বিষয়কে কেন্দ্র করে এরা কিন্তু অ্যাডিক্টেড হয়ে থাকে। তারা যে বিষয়ে তাদের বুদ্ধি রয়েছে, যথেষ্ট পরিমাণে জ্ঞান রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে যদি তার মধ্যে যদি নিজেকে অ্যাডিক্টেড করা যায়, তার মধ্যে যদি অ্যাডিকশন থাকে, আসক্ত থাকে, তাহলে তার জীবনে সফলতার দিকে যেমন খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়া সম্ভব হবে, তেমনই এই যে যে জ্ঞান বা বুদ্ধি রয়েছে তার থেকে দূরে থেকে যদি অন্য কোনো বিষয়ের মধ্যে নিজেকে অ্যাডিক্টেড করে থাকে, যদি আসক্ত হয়ে থাকে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে, পড়াশোনাকে বাদ দিয়ে তারা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবে, মোবাইলের মধ্যে নিজেকে যুক্ত রেখে অর্থাৎ ইনভলভ থেকে তার সময় অতিবাহিত করবে, অর্থাৎ এরকম বিষয়কে কেন্দ্র করে তার জীবনে লেখাপড়ার ক্ষেত্রে নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা একটু বয়োজ্যেষ্ঠ, মানে লেখাপড়ার বাইরে যারা রয়েছে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তার বুদ্ধিটাকে যদি ইউটিলাইজ করতে পারে, তার জ্ঞানটাকে যদি ইউটিলাইজ করতে পারে, তার মধ্যে যদি নিজেকে আসক্ত করে, তাহলে তার জীবনে যেমন সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে, তেমনই এরা যদি সেই জ্ঞান বা নিজস্ব বুদ্ধিটাকে অন্যদিকে যদি পরিচালিত করে, অর্থাৎ বাজে কোনো নেশার মধ্যে যদি নিজেকে যুক্ত করে, তাহলে তার জীবনে সফলতার ক্ষেত্রে নানা রকম বাধাবিঘ্ন তৈরি হবে। সুতরাং তার মধ্যে যে ট্যালেন্ট, তার মধ্যে যে বুদ্ধি জ্ঞান রয়েছে, সেটাকে সঠিকভাবে সঠিক দিকে যদি পরিচালিত করা যায়, তাহলে তার জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া যাবে। কিন্তু এই কন্যা রাশি জাতক জাতিকাদের অন্য কোনো বিষয়ে যে বিষয়গুলো তার জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, সেই সেই রকমই বিষয়ের মধ্যেই কিন্তু তারা অ্যাডিক্টেড হয়ে থাকবে। এই যে ইনভলভমেন্ট, এই ইনভলভমেন্ট থেকে কিন্তু এখনই তাদের সরতে হবে তার জীবনের সফলতার জন্য। এরা জীবনে অনেক কিছু করতে চায়, অনেক রকম পরিকল্পনা থাকে, কিন্তু বাজে দিকে তাদের নিজেকে পরিচালিত করার জন্য তার সফলতার দিক থেকে তাকে কিন্তু অনেকভাবে হেনস্থা হতে হয়, যেমন তেমন নানাভাবে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সুতরাং সর্বদাই কিন্তু নজর রাখতে হবে যে তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা সঠিকভাবে সঠিক দিকে তার বুদ্ধিটাকে কাজে লাগিয়ে যাতে জীবনের সফলতার দিকে এগিয়ে যাওয়া যায়। নিজের যে জ্ঞান বুদ্ধি আছে তার মধ্যে নিজেকে আসক্ত করলে তার জীবনের সফলতার দিকে অনেকাংশে অনেক তাড়াতাড়ি এগিয়ে যাওয়া সম্ভব হবে। নিজের ওপরেই আস্থা হারিয়ে ফেলে, অর্থাৎ একটা ডাউট, একটা কনফিউশন, নিজের মধ্যেই কিন্তু কোনো রকম স্যাটিসফ্যাকশান থাকে না, অর্থাৎ একটা ডাউট কাজ করে অলওয়েজ। অর্থাৎ তার মধ্যে চিন্তাভাবনা অনেক কিছু রয়েছে, অনেক কিছু করার পরিকল্পনা রয়েছে, কিন্তু কোনটা করবে কোনটা করবে না, সেটা তার দ্বারা সম্ভব কি সম্ভব না, এটাই ঠিক করতে পারে না, কনফিউশনের মধ্যে থাকে। যেটা করতে যাবে তার আগেই কিন্তু একটা নেতিবাচক প্রশ্ন এদের মধ্যে থাকে, একটা ডাউট তৈরি হয়, একটা কোশ্চেন মার্ক থাকবে যে আমার দ্বারা এটা সম্ভব, আমি কি করতে পারবো। এই যে কোশ্চেন মার্ক, এটাকে কিন্তু এখন থেকেই সরাতে হবে, নতুবা তার জীবনে সফলতার জন্য এই কোশ্চেন মার্ক অর্থাৎ ডাউট তার জীবনে সফলতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। কনফিউশন, সমস্ত বিষয়ে কিন্তু একটা দোলাচলের মধ্যে দিয়ে চলে এরা। নিজের সিদ্ধান্ত কিংবা গোল সেট করার ক্ষেত্রে কিন্তু একটা অভাব দেখা দেবে। প্রচণ্ড অ্যাক্টিভ, বুদ্ধিমান এবং তার সাথে সাথে শার্প মাইন্ডেড হলেও নিজের সঠিক সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু এদের একটা অভাব দেখা দেবে। আর তার জন্যই তার জীবনের সফলতার ক্ষেত্রে কিন্তু একটা অনেক যোজন দূরে থাকতে হয় এদের, সফলতার ক্ষেত্রে একটা বাধা হবে এই সঠিক সিদ্ধান্তের অভাবের জন্য। অনেক কিছুই করতে চায় জীবনে, অনেক পরিকল্পনা থাকে, কিন্তু কোনটা করবে আর কোনটা করবে না সেটাই নিজেরা ঠিক করতে পারে না, সেই ডিসিশানেই আসতে পারে না। কংক্রিট ডিসিশান নিয়ে যে পরিকল্পনা করে সঠিক চিন্তাভাবনা করে যে এগোবে, সেই চিন্তা ভাবনাটাই এরা করতে পারে না, সঠিক সিদ্ধান্তে আসতে পারে না। সুতরাং যে জ্ঞান বা বুদ্ধি রয়েছে তাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, সঠিক পরিকল্পনা করে, সঠিক চিন্তাভাবনা করে, ডিসিপ্লিন মেনটেন করে। ডিসিপ্লিনটা কিন্তু মেনটেন করতেই হবে তাদের। ডিসিপ্লিন মেনটেন না যদি করা যায় তাহলে কিন্তু তার জীবনের সফলতার ক্ষেত্রেও অনেক যোজন দূরে থাকতে হবে। সুতরাং তার জীবনে যে নেগেটিভিটিগুলো রয়েছে সঠিক পরিকল্পনা সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, সঠিক ডিসিপ্লিন মেনটেন করে এগোলে তবেই কিন্তু জীবনে সফলতার ক্ষেত্রে এগিয়ে যাওয়া সম্ভব হবে। অতিরিক্ত বিশ্বাস প্রবণতা, তবে জেনারেলি এই কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে সচরাচর কিন্তু বিশ্বাস প্রবণতা দেখা না গেলেও যাকে যখন বিশ্বাস করবে তার জন্য কিন্তু নিজেকে উজাড় করে দেবে এবং তার কারণেও, অর্থাৎ যাকে বিশ্বাস করছে অতিরিক্ত বিশ্বাস, অন্ধের মতো বিশ্বাস করবে, তার দ্বারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। বিশ্বাস করা ভালো, কিন্তু অতিরিক্ত বিশ্বাসের কারণে যাতে নিজের কোনো রকম ক্ষতি না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। সুতরাং অতি বিশ্বাস প্রবণতা যাতে নিজের কোনো রকমভাবে ক্ষতি না হয় সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এটা ব্যালেন্স মেনটেন করে চললেও কখনো না কখনো কিন্তু এদের এই বিশ্বাস প্রবণতার কারণে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। নিজের থেকে মানে নিজেকে ভালো রাখার থেকেও অন্যকে কিভাবে খুশি করা যায়, সেটা পরিবারের অন্য সকল সদস্য হতে পারে, সেটা বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, কাছের কোনো মানুষ হতে পারে। সুতরাং নিজেকে খুশি করার থেকেও, নিজেকে আনন্দিত করার থেকেও অন্যকে কি করে অনেক বেশি আনন্দিত করা যায়, অনেক বেশি খুশি করা যায়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য থাকবে এবং তার মাধ্যম দিয়ে এরা কিন্তু আনন্দিত পায়। এবং এই যে অপরকে খুশি করা, অপরকে আনন্দিত করার যে মানসিকতা বা প্রবণতা, সেদিকে গিয়েও এটা কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। কারণ তার মানসিক নজর যেহেতু ওই অন্যকে খুশি করা, অন্যকে আনন্দিত করা, মানসিক শান্তির ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সুতরাং সেদিক থেকে তার কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে কিংবা অন্যান্য কোনো সার্বিক বিষয়কে কেন্দ্র করেও তার মেন্টাল স্যাটিসফ্যাকশনের একটা অভাব নিয়ে আসবে। সুতরাং এই যে প্রবণতা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে তার জীবনের সফলতার জন্য এই যে খারাপ অভ্যাসগুলো রয়েছে, খারাপ অভ্যাসগুলো এখনই তাদের পরিত্যাগ করতে হবে, নিজের ওপর কনফিডেন্স আনতে হবে। এই যে ডাউট টেন্ডেন্সি, ডাউট মানসিকতা, সেগুলোর থেকে সরে গিয়ে নিজের ওপর একটা কনফিডেন্স নিয়ে আসতে হবে। সঠিক সিদ্ধান্তের যে অভাব সেটাকে দূরে সরিয়ে রেখে সঠিক সিদ্ধান্তের দিকে যেতে হবে। অ্যাডিকশান, তার মধ্যে যে গুণ বা ভালো জিনিসগুলো রয়েছে, বুদ্ধিগুলো রয়েছে, তার মধ্যে অ্যাডিক্টেড হতে হবে, অন্য কোনো খারাপ বিষয়ের মধ্যে যাতে অ্যাডিক্টেড না হয় সেদিকে বিশেষভাবে কিন্তু নজর রেখে সেই অ্যাডিকশান থেকে সরতে হচ্ছে।
অন্যের ওপর অতিরিক্ত বিশ্বাস কিংবা অন্যকে খুশি করার মানসিকতা, অর্থাৎ নিজে আনন্দিত না হয়ে, নিজে খুশি না হয়ে অন্যকে কিভাবে আনন্দিত করা যায়, কিভাবে খুশি করা যায়, সেদিক থেকেও কিন্তু সরতে হচ্ছে। নিজেকে যখন আনন্দিত করা যাবে, নিজেকে যখন খুশি করা যাবে, তখনই অন্যকেও কিন্তু খুশি করার মানসিকতা আসবে। অন্যের দিকে তাকিয়ে থাকলে নিজেকে কিন্তু অনেকাংশে মানসিক দিক থেকে ডিপ্রেশন প্রবণতা নিয়ে আসবে। সুতরাং কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে এই যে খারাপ অভ্যাস বা খারাপ গুণ যেগুলোই বলা যায় না কেন, সেগুলোকে যদি এখন থেকেই দূরে সরিয়ে রেখে চলা যায়, তাহলে তার মধ্যে যে খারাপ শুভ প্রভাব বা শুভ অভ্যাসগুলো রয়েছে তার মধ্য দিয়ে তার জীবনের সফলতার দিকে অতি দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে। সুতরাং কন্যা রাশির মধ্যে কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস রয়েছে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।